ভারতের গুজরাটে অবস্থিত কচ্ছের রান এক বিশাল সাদা লবণের মরুভূমি। দিনের বেলায় সূর্যের তাপে যেখানে মাটি ফেটে চৌচির হয়ে যায় আর রাতের বেলায় নেমে আসে হাড় কাঁপানো ঠান্ডা, এই রুক্ষ প্রাণহীন প্রান্তরের বুকে এক অসাধারণ প্রাণী তার অস্তিত্ব টিকিয়ে রেখেছে, যা না ঘোড়া না গাধা। সে হল ভারতের বন্য গাধা বা ঘুড়খর। আজ আমরা এই অদম্য প্রাণী এবং তার শেষ আশ্রয়স্থলের পেছনের বিজ্ঞানকে জানব। এদের বৈজ্ঞানিক নাম ইকুয়াস হেমিওনাস খুর। ইকুয়াস হল অশ্ব বা ঘোড়া পরিবারের ল্যাটিন নাম। হেমিওনাস শব্দটি এসেছে গ্রিক থেকে, যার অর্থ অর্ধ গাধা, কারণ এদের মধ্যে ঘোড়া এবং গাধা উভয়েরই বৈশিষ্ট্য দেখা যায়। আর খুর হল এর উপপ্রজাতির নাম, যা সম্ভবত স্থানীয় নাম থেকে উদ্ভূত। একসময় পাকিস্তান থেকে শুরু করে পশ্চিম ভারত পর্যন্ত এদের বিচরণ থাকলেও আজ এদের পৃথিবীর একমাত্র ঠিকানা হল কচ্ছের এই লবণাক্ত প্রান্তর।